আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ৫৯ পৃষ্ঠা একক কাজ রয়েছে তিনটি, ১ ২ ৩, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। তার মধ্যে আমি ১ নম্বর থেকে শুরু করছি এবং যেখানে যেটা প্রযোজ্য তখন সেটা আমি প্রয়োগ করব, কোন সূত্র কোথায় প্রযোজ্য হচ্ছে। যাই হোক, আমি তাই সরাসরি শুরু করছি ১ নম্বরটা। ১ নম্বরটা আছে, এই একটা অঙ্ক আছে, তো এখানে একটু ভেঙে নিতে হবে। এটা সূত্র প্রয়োগ করার জন্য এই 6xকে একটু ভেঙে লিখতে হবে। তো বাকিটুকু আমরা সম্পূর্ণ উঠিয়ে যাই হুবহু, পরবর্তীতে আমরা কাজ করব। মাইনাস 6xকে ভেঙে আমরা এখানে 3 × 2x লিখতে পারি, তার মানে 3 দুগুণ 6x। তারপর হুবহু যা আছে তাই তুলে যাব, ঠিক আছে, ওকে। এবারে ধরি বা মনে করি, ঠিক আছে, যা ইচ্ছা করতে পারো। মনে করি এই 7x - 6 সমান এ আর 5x - 6 সমান হচ্ছে বি, এটা ধরে নিলাম আমি। এখন এই দুটো, এটা সমীকরণ ১ দিতে পারো আর এটা সমীকরণ ২ দিতে পারো। সমীকরণ ১ ও ২ নং বিয়োগ করে পাই। তো যখন আমরা বিয়োগ করব তখন কিন্তু এই যে এই চিহ্নটা পরিবর্তন হবে। আমরা আবারও উল্লেখ করে এই যে এ মাইনাস বি সমান এটা মাইনাস এটা লিখতে পারি। তো এটা না করে আমরা সরাসরি এখানেই করছি, সমীকরণ ১ আর সমীকরণ ২ বিয়োগ করছি, অর্থাৎ ১ নং থেকে ২ নং বিয়োগ করছি। বিয়োগ করলে মানে বিয়োগ করার সময় নিচের চিহ্নটা পরিবর্তন হয়। তো এটা তো হচ্ছে যে মাইনাস, এটা প্লাস বি আছে, কিছু চিহ্ন নাই মানে প্লাস, আর এখানে মাইনাস আছে প্লাস, এখানে মাইনাস আছে প্লাস, এখানে কিছু নেই মানে মাইনাস আছে, প্লাস আছে। সো তাহলে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। বিয়োগের সময় এটা আগেও আমরা শিখে এসেছি, 7 ক্লাস 7-ও তোমরা শিখেছো যে বিয়োগের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়, ঠিক আছে। তাহলে আমি আবার একটু ভালো করে লিখি, এটা মনে হয় স্পষ্ট হয়ে গেল। তাহলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। যখন যাবে তখন কিন্তু এই যে প্লাস 6 এটা মাইনাস 6 কাটা যায়, কারণ এটা প্লাস হয়ে গেছে। আর এখানে থাকছে হচ্ছে তোমার এ, আর এটা কি মাইনাস না মাইনাস বি, আর এদিকে থাকছে তোমার এটা মাইনাস 5x আর এটা প্লাস 7x। তাহলে বিয়োগ করলে থাকে 2x এবং সেটা প্লাস 2x হবে। তাহলে 2x সমান কত হলো এ মাইনাস বি। এটা কাজে লাগবে, ঠিক আছে, এটা কাজে লাগবে। এটা আমরা কি করে পেলাম, বিয়োগ করে পেলাম। সো ব্র্যাকেটে বিয়োগ করে পাই, এভাবে লিখে রাখতে পারো, নো প্রবলেম। হ্যাঁ, এখন প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কত দাঁড়াচ্ছে দেখো, এই যে এটা সমান কত ধরেছি, এ ধরেছি, A minus A cube minus এটা সমান কত ধরেছি, এটা সমান ধরেছিলাম বি, তাহলে বি কিউব মাইনাস 3, এখানে 3, তারপর এখানে দেখো 2x গুণ 2x সমান কত ধরেছি, এ, 2x এর একটা মান বের হয়ে গেছে, এখানে মানটা কি বের হয়েছে, 2x a minus B বের হয়ে গেছে, এ মাইনাস বি, আর এটা সমান কত ধরেছি, এ, হ্যাঁ ইন্টু দিতে পারো, এই যে গুণ চিহ্ন দিতে পারো, তারপর এটা সমান কত, বি। তাহলে এবার আমরা এখানে গিয়ে কাজ করব, A cube minus B cube minus, দেখো আগে 3 দ্বারা এই এ বিকে গুণ করলে 3ab হয়, তারপর এ মাইনাস বি, আরেকটা লাইন করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এই কারণে, A cube minus B cube minus, এখন আমরা ও সরি এটা একটা সূত্রে পড়ে গেছে, হ্যাঁ সেটা কি জানো, এটা হচ্ছে তোমার অনুসিদ্ধান্ত যে A minus B whole cube, এটার সূত্র আছে, সেটা কি এই A cube minus B cube minus 3ab into A minus B, তো এটা অনুসিদ্ধান্ত এটা, সো এটা সমান আমরা এটা লিখতে পারি এবার, তাই না, একটু ঘুরিয়ে, তাহলে A minus B whole cube, তাই না, এটা আমরা কিন্তু সহজভাবে লিখতে পারি। এখন এটা লেখার পরে দেখো কত সুন্দর একটা কাজ চলে আসলো, এই এ মাইনাস বি কত বের হয়েছিল, এই যে 2x সমান হচ্ছে এ মাইনাস বি, এটাই আবার ঘুরিয়ে লিখতে হবে, এ মাইনাস বি সমান 2x লেখা যায়, তাহলে 2x আর উপরে কিউব। এখন এটাকে গুণ করলে কত হয়, দুইয়ের উপর পাওয়ার 3 আছে, মানে 2 আছে 3টা, তার মানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8 এক্স কিউব। এটাই কিন্তু অ্যান্সার, এটাই কিন্তু সরল ফলের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ, খুব একটা কঠিন নয়। আর যদি কঠিন মনে হয় আরও একটা বার দেখো, যেহেতু ইউটিউব ক্লাস সময় কম লাগবে, আমি একবারে বুঝালাম, আরও একবার দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। এবারে নেক্সট 2 নম্বরটা। আচ্ছা 2 নম্বরটা তাহলে লক্ষ্য করছো স্ক্রিনে যা দেওয়া আছে আমি এটা লিখে নিচ্ছি। দেওয়া আছে এ প্লাস বি সমান 10 আর এ বি সমান 21, আর A cube plus B cube এর মান নির্ণয় করতে হবে। এখন এখানে মান নির্ণয় করবো আমরা কি করে, এটার একটা সূত্র আছে সরাসরি, হ্যাঁ সরাসরি সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B.
সো এই সূত্র প্রয়োগ করলাম, সাথে সাথে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। এ প্লাস বি সমান হচ্ছে 10, তার মানে 10 cube minus 3 into a b মানে 21 ইন্টু, এখানে ব্র্যাকেট আছে মানে ইন্টু মানে গুণ, এ প্লাস বি সমান হচ্ছে 10। বাস 10 তিনবার, 10-এর উপর কিউব মানে 10 আছে তিনবার, তার মানে তোমার 1000। আর এখানে এই তোমার 210, 3 দুগুণ 600, 630 হচ্ছে, আর এটা দিয়ে এটাকে বিয়োগ করলে হচ্ছে তোমার 370। এটাই অ্যান্সার। যেহেতু মান নির্ণয় করতে বলেছে, সো এটাই মান নির্ণয়ের অঙ্ক, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছি। এবং পরেরটা অনুরূপভাবে মনে হচ্ছে দেওয়া আছে, এটার মান এটা দেখাতে হবে। ওকে, নো প্রবলেম, চলো দেখিয়ে দিই। আমরা একটু মুছে নিই, এখানেই করে দেব 3 নম্বরটা। এখানে দেওয়া আছে কত? দেওয়া আছে তোমার হচ্ছে a plus 1 divided by a সমান হচ্ছে কত? 3। আর দেখাও যে a cube plus 1 divided by 3 সমান। তাহলে আমরা অবশ্যই দেখাতে পারি বাম পক্ষ এবং ডান পক্ষ করে। তো লেফট সাইড আছে তোমার, বাম পক্ষ আছে তোমার কত? লেফট সাইড হচ্ছে তোমার a cube 1 divided by 3 plus 1 divided by, আর বাবারে তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, sorry, a cube plus 1 divided by a cube, এটার মান নির্ণয় করতে হবে। তো এটার আমরা অবশ্যই মান নির্ণয় করতে পারি, অর্থাৎ এটাকে এ ধরবো, বিষয়টা এরকম যে a cube plus 1 divided by a whole cube, এরকম, ঠিক আছে, বিষয়টা এরকম। তো এখানে মনে করো ওই সূত্রটা প্রয়োগ করলে হয়ে যাবে। তো আমরা কিন্তু এই এ কিউব প্লাস বি কিউবের সূত্র এর আগের অঙ্কেই করে আসলাম। সেটা কি? এ প্লাস বি, বি বলতে এই যে এটাকে ধরবো বি, এটাকে বি ধরো, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b, অর্থাৎ এ প্লাস বি, বি এটা মান বসিয়ে দেবো, হয়ে যাবে। এটার মান কত দেওয়া আছে? 3, 3-এর উপর কিউব মাইনাস এটার এটা কেটে যাবে, থাকে 3 ইন্টু এটার মান কত? 3, 3-এর উপর 3 আছে, তার মানে 3 আছে 9 বার, 3 ত্রিকে 9, 3 নং 27, নো প্রবলেম, 3 ত্রিকে 9। এই 27 থেকে 9 যদি বাদ দাও তাহলে হবে তাহলে কত হবে? 18 সমান রাইট সাইড, তাই না? অর্থাৎ লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলে গেল। আমাদের 18 কিন্তু দেখাতে হবে। অতএব left side and right side showed, মানে দেখানো হলো, দেখাতে বলেছে, সো আমরা দেখিয়ে দিলাম SHOUAD, showed, তাই না? দেখাতে বলেছে, আমরা দেখিয়ে দিলাম। তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এই তিনটে অঙ্ক তোমরা ভালোভাবে বুঝেছো। আগামী দিনে ইনশাল্লাহ আবার একটি কাজ আছে, সেটা হচ্ছে যে পরের পৃষ্ঠায় আমরা ওটা করে দেওয়ার পরে অনুশীলনে চলে যাব, অনুশীলনে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।